হাতে মেখে গরুর মাংস রান্না করলে আসলে গরুর মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো আজকের মাংসটা আমি হাতে মেখেই রান্না করব। এখানে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি, জিরা, গরম মশলা, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, এগুলোকে হালকা টেলে গুঁড়ো করে রেখে দিব। তারপর এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ জিরা বাটা। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো করে, সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম তেজপাতা, আস্ত কিছু গরম মশলা দিচ্ছি। এখন একটু তেল দিয়ে আমি হাতে ভালো করে মেখে নিব। হাতে মেখে নেওয়ার সময় একটু খেয়াল করতে হবে মাংসটা যেন ভালোভাবে মাখানো হয়। মাংসটা যদি ভালোভাবে মাখানো হয় তাহলে মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর চেষ্টা করবেন 30 মিনিট হলেও মাংসটা ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য, তাহলে কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে পৌঁছে যায়। আর হাতের সময় না থাকলে আপনারা সরাসরিও রান্না করতে পারেন। আপনারা এই প্রসেসে কোরবানির মাংসটাও রান্না করতে পারেন। কোরবানির মাংসটা কিন্তু আসলে খুব শর্টকাট সহজে রান্না করা যায়, সেখানে তো বেশি পরিমাণে রান্না করা হয়। তো একটা রেশিও মনে রাখবেন, 1 কেজি গরু মাংসের জন্য 1 টেবিল চামচ আদা রসুন বাটা, মানে আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। এভাবে আপনারা যত কেজি নেবেন সেই রেশিওতে যদি আপনি 5 কেজি মাংস রান্না করেন, 5 টেবিল চামচ আদা বাটা, 5 টেবিল চামচ রসুন বাটা, এই রেশিওটা দিলে আদা রসুনের পরিমাণটা সমান সমান করে দিতে হয়, তাহলে আপনার মাংস রান্নায় আর ভুল হবে না। আর আমরা যারা ঝাল পছন্দ করি তারা আমরা 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে থাকি। এভাবে আপনারা যত বেশি মাংস রান্না করবেন তত বেশি মশলাটার পরিমাণটা বেড়ে যাবে। আমি এখানে কোনো পানি ইউজ করিনি। মাংসের মধ্যে যে মশলাটা ছিল, যে পানিটা ছিল, সেই পানিতেই কিন্তু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে। মাংস কষানোর পর মাংস থেকে পানি বের হয়। এখন এই পানিতেই আমরা প্রায় 80% কুক করে ফেলবো। এরপর যদি আপনারা ঝোল ঝোল রাখতে চান একটু পানি ইউজ করবেন, অবশ্যই গরম পানি। আর যদি ভুনা খেতে চান তাহলে সেক্ষেত্রে পানির প্রয়োজন হবে না। এটা বিশেষ করে কোরবানির মাংসের ক্ষেত্রে হয়। অন্য যা আমরা যদি ফ্রিজ থেকে বের করে মাংস রান্না করি তাহলে অবশ্যই ঝোলের জন্য পানি দিতে হবে। কোরবানির মাংস কিন্তু খুব শর্টকাট, মানে প্রথম কষানোতেই কিন্তু প্রায় 50% সেদ্ধ হয়ে যায়। আর মাংস ফ্রিজে রাখলে এমনিতেই সেদ্ধ হতে একটু সময় লাগে সেটা। তো আমি এটাকে জাস্ট 10 থেকে 15 মিনিট কষিয়ে রান্না করে নিচ্ছি। আর সবশেষে মশলার গুঁড়াগুলো দিয়ে দিব। এই তো হয়ে গেল।